আসসালামু আলাইকুম, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ১৩ই আগস্ট, এই মুহূর্তে সন্ধ্যা ৭টা বেজে ৪৩ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে নির্বাচন নিয়ে ডিপ স্টেটে অস্থিরতা, পশ্চিমাদের শক্ত চাল। আপনাদের মতামত জানতে চাই, আপনারা লিখুন ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে। প্রিয় দর্শক, নির্বাচন নিয়ে ইতোমধ্যে নানা পক্ষের নানা অবস্থান আমরা দেখতে পাচ্ছি। বিএনপি শিবিরে উচ্ছ্বাস দেখা যাচ্ছে, অন্যদিকে জামাত এবং এনসিপির মধ্যে এখনো নির্বাচন নিয়ে সেভাবে বা স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস নেই, বরং জামাত ইতোমধ্যে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে এবং জুলাই সনদ অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত করার জন্য আন্দোলনেরও ডাক দিয়েছে। আজকেই তাদের ঢাকায় বড় সমাবেশ হয়েছে। এইরকম একটা পরিস্থিতিতে অনেকেই বলছেন যে ডিপ স্টেটে একটা অস্থিরতা বিরাজ করছে। এখন দুপক্ষই অনড় অবস্থানে আছে। শেষ পর্যন্ত কোনো সমঝোতা হবে কি? প্রিয় দর্শক, কয়েকটি ঘটনা যদি আমরা সামনে রাখি তাহলে বিষয়গুলো স্পষ্ট হবে। আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় ঐকমত্য কমিশন এর পক্ষ থেকে দুটো বিষয়ে সিদ্ধান্ত জানানো হয়েছে। একটি হচ্ছে, যিনি প্রধানমন্ত্রী পদে থাকবেন তিনি দলীয় প্রধানে থাকতে পারবেন না। এ ব্যাপারে নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি। অন্যদিকে সম্মত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। অন্যদিকে আরেকটি বিষয়ে জাতীয় ঐকমত্য কমিশন একদম সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে নিম্নকক্ষে সাধারণভাবেই নির্বাচন হবে যেভাবে বিগত সময় হয়ে এসেছে, কিন্তু উচ্চ কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। এক্ষেত্রে আবার বিএনপি ভেটো দিয়েছে, মানে নোট অফ ডিসেন্ট দিয়েছে। বিএনপি এই প্রস্তাবে রাজি নয়। তাহলে একদিকে আমরা দেখছি যে বিএনপি, অন্যদিকে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, আরো বেশ কটি রাজনৈতিক দল পিআর এর পক্ষে অবস্থান নিয়েছে। তাহলে এখন কি হবে? এর সমাধান কোথায়? সাম্প্রতিক সময়ে যে কটি জরিপ হয়েছে সেগুলোও আমি রাখতে চাই। জাতীয় ঐকমত্য কমিশনের অন্যতম সদস্য বদিউল আলম মজুমদার, তিনি সুশীল সমাজের প্রতিনিধি হিসেবে আমাদের কাছে বেশ পরিচিত। তার একটি সংগঠন রয়েছে সুশাসনের জন্য নাগরিক সুজন। সেই সুজন একটি জরিপ করেছে। সেই জরিপে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। জরিপে দেখা যাচ্ছে যে ৭১% মানুষ উচ্চ কক্ষে পিআর চায়। অনেকে বলছেন, অনেকে সমালোচনা করছেন যে তিনি জাতীয় ঐকমত্য কমিশনের একজন সদস্য হওয়ার পরে আবার তার সংগঠন কেন জরিপ করছে। তার বক্তব্য হচ্ছে যে তিনি একজন নাগরিক হিসেবে জরিপ করতেই পারেন, আর এই জরিপের মধ্য দিয়ে মানুষের মনোভাবটা উঠে আসলো, এর ফলে মানুষের স্বচ্ছ দৃষ্টিভঙ্গিও জানা গেল। এখন আমরা দেখলাম যে ১৩৩৭ জনের মধ্যে পরিচালিত এই জরিপে ৭১% মানুষ তারা বলেছে যে উচ্চকক্ষে সংখ্যানুপাতিক পদ্ধতিতে প্রার্থী নির্বাচন করতে চায় বা তারা প্রার্থী নির্বাচন হোক এটা চায়। আমরা দেখছি জাতীয় ঐক্যমত্য কমিশনও এর আগেই এই ব্যাপারে একটা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, যেটা জুলাই সনদে অন্তর্ভুক্ত থাকবে। সেই সিদ্ধান্তকে নাকচ করে দিয়েছে বিএনপি, অন্যদিকে সম্মত জানিয়েছে, সম্মতি হয়েছে জামাত এবং এনসিপি। এখন শেষ পর্যন্ত কি হবে, দুপক্ষই যদি অনড় থাকে তাহলে কি এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে? গতকালকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি শক্ত ভাষায় কথা বলেছেন। তিনি বলেছেন যে জাতীয় জুলাই ঘোষণাপত্রে আমরা ছাড় দিয়েছি, আমরা সেখানে অসঙ্গতি থাকার পরেও সেই বিষয়ে আন্দোলনে যাইনি, কিন্তু জুলাই সনদে কোনো প্রকার ছাড় দেয়া হবে না, অর্থাৎ আমরা যা চাই সেটাই হতে হবে। এখন দেখুন তাদের চাওয়া কি, বিশেষ করে জামাত এবং এনসিপির বড় চাওয়া হচ্ছে জুলাই সনদের আইনগত ভিত্তি এবং নির্বাচনের আগেই এটা বাস্তবায়ন করতে হবে। পাশাপাশি এই সনদ অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনটি হতে হবে। এখন দেখুন এই দাবির পক্ষে কিন্তু সামাজিক, সাংস্কৃতিক এবং বিভিন্ন সংস্থা সংগঠনও একমত হয়েছে। যেমন সুজন, বাংলাদেশে নির্বাচনী ব্যবস্থা নিয়ে, সংস্কার নিয়ে বহুদিন ধরে এই সংস্থাটি আন্দোলন করছে। তাদের জরিপে আমরা দেখতে পাচ্ছি যে ৭১% কথা বলা হচ্ছে। অন্যদিকে প্রিয় দর্শক, আরেকটি ইন্টারেস্টিং তথ্য হচ্ছে যে BRAC institute of governance and ডেভেলপমেন্টের, মানে এটা সংক্ষিপ্ত রূপ হচ্ছে বিআইজিডি এর পালস সার্ভে ৩, এর আগে তারা আরো দুটি সার্ভে করেছে। তো এই ৩ নম্বর সার্ভে আমরা দেখতে পাচ্ছি যে ১২% নাগরিক বিএনপিকে সমর্থন করছে, ১০% নাগরিক জামাত ইসলামীকে, মানে ১০.৪০, ২.৮০% নাগরিক তারা জাতীয় নাগরিক পার্টিকে ভোট দেওয়ার কথা বলেছে। আর ঝুলন্ত ভোটার হচ্ছে ৪৮%। এখানে আবার আওয়ামী লীগেরও একটা শতাংশ উল্লেখ করা হয়েছে, সেখানে দেখতে পাচ্ছি যে ৭%। অর্থাৎ একটা পরিপূর্ণ চিত্র তারা উপস্থাপন করেছে। এখন যে কেউ এই জরিপ পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলতে পারে, কিন্তু এর আগে যে দুটো জরিপ হয়েছে গত ৮ মাস আগে অক্টোবরে তারা যে জরিপটি করে সেখানে বিএনপির ভোটের সংখ্যা ছিল ১৬.৩০%, জামাত ছিল ১১.৩০% এবং ২% মানুষ ছিল এনসিপির পক্ষে, মানে তারা ভোট দিবে এই দলগুলোকে। যাই হোক, এই যে পরিস্থিতি, এর মধ্য দিয়ে কেউ কেউ বলছেন যে জামাতের যে ভোট বাড়ছে, বা যদিও গত অক্টোবরের চেয়ে এই সম্প্রতি জরিপে আমরা দেখতে পাচ্ছি জামাতের ১% ভোট কমে গেছে, বিএনপির ৪% ভোট কমে গেছে, অন্যদিকে এনসিপির ভোট বেড়েছে। প্রিয় দর্শক, আগামী দিনে আরো জরিপ তারা করবে, নির্বাচনের আগে ধারাবাহিকভাবে আরো কয়েকটি জরিপ করবে এই ব্র্যাকের Institute of Governance and Development.
BIGD। প্রিয় দর্শক, তো এইসব জরিপের মধ্যেও একটা প্রচ্ছন্ন ইঙ্গিত দেওয়া হচ্ছে নতুন শক্তির উত্থানের। এখন দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের ঢাকাস্থ ভারপ্রাপ্ত দূত ট্রেসি অ্যান জ্যাকবসন তিনি কদিন আগে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ তাদের দলের সঙ্গে বৈঠক করেছেন। এই বৈঠকের মধ্য দিয়ে কি আলোচনা হয়েছে, বা এর আগে জামাতের সঙ্গে বৈঠক করেছেন, আমরা দেখলাম লন্ডনে মার্কিন যুক্তরাষ্ট্রের দূতেরা কথা বলেছেন। তো সবকিছু মিলিয়ে আসলে রাজনীতি কোন দিকে যাচ্ছে? জামাত, বিএনপি এবং এনসিপি এই তিনটি রাজনৈতিক দল নির্বাচন নিয়ে এখনো সমঝোতায় আসতে না পারায় সরকারের ডিপ স্টেটে একটা অস্থিরতা বিরাজ করছে। জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি বা অন্যান্য রাজনৈতিক দল বলছে যে এবার যদি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন না হয় তাহলে বাংলাদেশকে নতুন করে ভাববার যে সম্ভাবনা তৈরি হয়েছে সেটা নস্যাৎ হবে। অন্যদিকে বিএনপির পক্ষে শক্ত যুক্তি হচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলেই ফ্যাসিবাদ পুনর্বাসিত হবে, মানে আওয়ামী লীগের প্রার্থীরা কোনো না কোনো রাজনৈতিক দলের আশ্রয়ে ভোটে দাঁড়িয়ে তারাও ক্ষমতার কাছাকাছি চলে আসবে বা সংসদে তাদের একটা বড় প্রতিনিধিত্ব তৈরি হবে। বিএনপি এই যুক্তি দেখাচ্ছে। অন্যদিকে জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি সহ যারা পিআর চাইছে তাদের মত হচ্ছে যে যদি আমরা সুশাসন নিশ্চিত করতে চাই, পেশি শক্তি, কালো টাকার ব্যবহার দমন করতে চাই, তাহলে আমাদের পিআর অবশ্যই প্রয়োজন। পিআর পদ্ধতির মধ্য দিয়ে মানুষের প্রত্যেকটি ভোটেরই মূল্যায়ন করা হবে, এই হচ্ছে বিশ্লেষণ। কিন্তু আমরা ডিপ স্টেটে অস্থিরতার কারণটি হচ্ছে, আপনারা জানেন যে এই সরকারটি অতটা সামর্থ্যবান সরকার নয়। ইতিমধ্যে কিন্তু ডক্টর ইউনূস সেটা বলেছেনও। মালয়েশিয়া সফরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে এই দেশ এখন পুরোপুরি নির্বাচনের জন্য প্রস্তুত, তিনি অনেক পরিশ্রম করছেন নির্বাচন যেন সুষ্ঠু এবং অবাধ হয় সেই জন্যে। প্রিয় দর্শক, তো এইরকম একটা পরিস্থিতিতে, টালমাটাল পরিস্থিতি, তো এই পরিস্থিতিতে একদিকে যেমন অনিশ্চয়তা আছে যে এই নির্বাচন সুষ্ঠু হবে না, অন্যদিকে যথাসময়ে নির্বাচন হবে কিনা, এইরকম একটা পরিস্থিতি যখন সামনে, তখন অনেক দেশি বিদেশি চক্র ষড়যন্ত্র করছে যেন নির্বাচন না হয়। কিন্তু নির্বাচন হতে হলে অবশ্যই এই তিনটি পক্ষকে এক হতে হবে। আর যদি তারা এক না হতে পারে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন যে হচ্ছে না এটা প্রায় নিশ্চিত করেই বলা যায়। এখন ধরুন পশ্চিমাদের মোড়ল মার্কিন যুক্তরাষ্ট্র কি চিন্তা করছে, বা মার্কিন যুক্তরাষ্ট্র প্রভাবিত সংস্থাগুলো বাংলাদেশ নিয়ে কি চিন্তা করছে। একটা বিশ্বস্ত সূত্র বলছে, পশ্চিমা বিশ্বই বলি বা বাংলাদেশের সুশীল সমাজের বিভিন্ন সংস্থা সংগঠনের কথাই বলি না কেন, সবাই এবার চাচ্ছে যে পেশি শক্তি, কালো টাকা এগুলোর অপব্যবহার বন্ধ হোক, বাংলাদেশের নির্বাচনী কাঠামো নিয়ে ভবিষ্যতে যেন আর কোনো দ্বন্দ্ব সংঘাত তৈরি না হয়, 5 বছর পর পর এটা নিয়ে যেন মানুষকে রক্ত দিতে না হয়, সেই জন্য একটা কাঠামোর মধ্যে নির্বাচনী ব্যবস্থা আবদ্ধ হয়ে যাক। সেই কাঠামো যদি রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতির মধ্যে রাখে, তাহলে নির্বাচিত সরকার এসেও এই কাঠামোকে ভাঙতে পারবে না। কারণ একটা চাঞ্চল্যকর তথ্য দিচ্ছি যে জুলাই সনদে কিন্তু এটা স্পষ্ট করে বলা আছে যে জুলাই সনদের কোনো বিষয় নিয়ে আদালতে চ্যালেঞ্জ করা যাবে না। স্বাক্ষরকারী রাজনৈতিক দলগুলোকে এই শর্তটি অবশ্যই মানতে হবে। সুতরাং রাজনৈতিক দলগুলো খানিকটা বেকায়দায় পড়ে যাচ্ছে, বিশেষ করে যারা পিআর চাচ্ছে না বা জুলাই সনদ এখনই বাস্তবায়ন করার যারা পক্ষে নয়, তাদের জন্য এটা তো অস্বস্তিকর বটেই। এখন কারা কারা চাচ্ছে না এখনই বাস্তবায়ন হোক, তা হয়তো আরো কয়েকদিনের মধ্যে স্পষ্ট হবে। তবে পশ্চিমা বিশ্বই বলি বা বাংলাদেশের নির্বাচন নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করা এক্সপার্টরা, বিশেষজ্ঞ গ্রুপ, বিভিন্ন সংস্থা, তারা বলছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। এখন জামাত যে শক্তপোক্ত অবস্থান নিয়েছে পিআর এর পক্ষে, আজকে তাদের ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ মিলে একটি বড় সমাবেশ করেছে। সেখানে বলেছে যে জুলাই সনদের মধ্য দিয়ে উচ্চকক্ষে পিআর আমরা নিশ্চিত চাই। জামাত শুধু উচ্চকক্ষের কথা বলছে না, নিম্ন কক্ষেও তারা পিআর চাইছে। এখন বিএনপি কোনো কক্ষেই চাইছে না, নিম্ন কক্ষেও চাইছে না, উচ্চ কক্ষেও চাইছে না। তাহলে শেষ পর্যন্ত কি হবে? শেষ পর্যন্ত একটি বিশ্বস্ত সূত্র বলছে যে জামাত এটি চাইছে নিম্ন কক্ষে না হলেও উচ্চ কক্ষে অন্তত পিআর পদ্ধতিতে নির্বাচনটি অনুষ্ঠিত হোক। এখন বিএনপি কি এতটুকু ছাড় দেবে যে ওকে, নিম্ন কক্ষে পিআর হচ্ছে না, তাহলে আমরা উচ্চ কক্ষ পর্যন্ত ছাড় দেই? রাজনীতি বিশ্লেষকরা বলছেন যে পশ্চিমা বিশ্বও চাইছে যে ন্যূনতম উচ্চ কক্ষে পিআর হোক, তাও শক্তপোক্ত অবস্থায় দাঁড়াবে। যদিও বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে উচ্চকক্ষে পিআর হলেও ফ্যাসিবাদী আওয়ামী লীগের পুনর্বাসন হবে। কিন্তু আমরা রাজনৈতিক দলগুলোকে ইতোমধ্যেই দেখেছি, বিভিন্ন রাজনৈতিক দল যে আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের অনেক নেতারা কিন্তু সেই সব রাজনৈতিক দলে যুক্ত হয়েছে। আমি নাম উল্লেখ করছি না, কিন্তু আপনারা সবাই জানেন যে কম বেশি রাজনৈতিক দলগুলোর আশ্রয়ে কিছু সংখ্যক আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু যুক্ত হয়েছে। এর যে ভয়াবহ তথ্যটি হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর প্রশ্রয়ে কিন্তু আওয়ামী লীগের অপরাধী নেতারা বিদেশে পালিয়ে গেছেন বা এখনো বিভিন্নভাবে তারা তাদের অস্তিত্বকে টিকিয়ে রেখেছেন। এখন আওয়ামী লীগকে সামনে রেখে সবাই কিন্তু ঘরে ফসল তুলতে চাইছে। মানে আওয়ামী লীগ একটা কার্ড, যে এটা করলে আওয়ামী লীগ চলে আসতে পারে, বা এটা হলে আওয়ামী লীগ আসবে, এটা হলে ফ্যাসিবাদ আসবে। আবার অনেকে ৯১-এর তত্ত্বাবধায়ক সরকার এর আন্দোলন, মানে ৯৬ যে আন্দোলনটি হয়েছিল, সেই বাস্তবতাকেও সামনে আনছেন। সবকিছু মিলিয়ে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে যদি তিনটি রাজনৈতিক দলের মধ্যে সমঝোতা না হয়, ডিপ স্টেটে থাকা সুশীল সমাজের পক্ষের প্রতিনিধিদের মধ্যে যদি একটা ঐকমত্য তৈরি না হয়, তাহলে শেষ পর্যন্ত ফেব্রুয়ারির নির্বাচনটি কঠিন হবেই বাস্তবায়নে। প্রিয় দর্শক, সেই জন্য অপেক্ষা করতেই হবে। কিন্তু পশ্চিমা বিশ্ব, সুশীল সমাজ, তারা যে পিআর এর পক্ষে অবস্থান নিয়েছে, এরও একটা তাৎপর্য রয়েছে। অন্যদিকে বিএনপি আছে একটা অবস্থানে দাঁড়িয়ে। এখন তারেক রহমান খুব শিগগিরই দেশে আসছেন। দেশে আসার পর তিনি যদি এই বিষয়ে সমঝোতার উদ্যোগ নেন, তাহলে বাংলাদেশ একটা অনিশ্চয়তার হাত থেকে মুক্ত হতে পারে। অনেকে বলছেন যে সরকারের সঙ্গে বিএনপির সমঝোতা হয়ে গেছে, কিন্তু যেহেতু রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিএনপির সমঝোতা হয়নি নির্বাচনী ব্যবস্থা নিয়ে, সুতরাং একটা শঙ্কা, অনিশ্চয়তা এবং অজানা একটা ভয় থেকেই যাচ্ছে যে নির্বাচন হবে কি। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।